মায়ামি ফুটবল ক্লাব এবার এমএলএস কাপে নতুন ইতিহাস গড়েছে। ক্লাবটি প্রথমবারের মতোই এমএলএস কাপের ফাইনালে উঠতে সক্ষম হয়েছে। সেমিফাইনালে তারা নিউ ইয়র্ক সিটি এফসিকে ৫-১ গোলে হারিয়ে নিশ্চিত করে এই বড় অর্জন। ম্যাচের শুরু থেকে ইন্টার মায়ামি দুর্দান্ত পারফরম্যান্স দেখায়। তাদের আক্রমণ ভাগ একের পর এক সুযোগ তৈরি করে এবং সহজেই গোলের ব্যবধান বাড়ায়। হ্যাটট্রিক সহ একাধিক খেলোয়াড়ের গোল এই ম্যাচকে আরও স্মরণীয় করে তোলে। পুরো মৌসুম জুড়ে ইন্টার মায়ামি ছিল দারুণ ছন্দে, আর এই জয়ে তারা এক মৌসুমে সর্বোচ্চ গোলের নতুন রেকর্ডও করে। সমর্থক ও ক্লাব কর্মকর্তারা এই অর্জনে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এখন তাদের চোখ এমএলএস কাপের ফাইনালে, সেখানে তারা শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে মাঠেও নামবে। এই ঐতিহাসিক ফাইনাল তাদের জন্য নতুন অধ্যায় শুরু করবে বলে সবাই আশা করছে। ইন্টার মায়ামি ক্লাব প্রতিষ্ঠার পর এই প্রথমবার তারা ফাইনালে উঠেছে, যা ক্লাবের ইতিহাসে সবচেয়ে বড় অর্জন। নিউ ইয়র্ক সিটি এফসিকে ৫-১ ব্যবধানে হারানো এমএলএস প্লে অফ ইতিহাসের অন্যতম বড় জয়ের একটি। তবে ম্যাচের একজন খেলোয়াড়ের দুর্দান্ত হ্যাটট্রিক দলকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখে এবং ২০২৫ মৌসুমে ইন্টার মায়ামি মোট ৯৮ গোল করে নতুন রেকর্ড করেছে, যা ক্লাব ইতিহাসের সবচেয়ে বড় রেকর্ড। দলগত পারফরম্যান্সের শীর্ষে দলটির মিডফিল্ড, আক্রমণ ও ডিফেন্স তিন বিভাগেই মৌসুম জুড়ে অসাধারণ পারফরম্যান্স দেখিয়েছে। তবে কোচ এবং টিম ম্যানেজমেন্টের কৃতিত্ব রয়েছে। সঠিক পরিকল্পনা, নতুন কৌশল, স্কোয়াড বিল্ডিং সবকিছু মিলেই দলটি এবার শক্তিশালী অবস্থান তৈরিও করেছে। তবে সমর্থকদের ভূমিকাও কম ছিল না। স্টেডিয়ামে ভরপুর সমর্থন পুরো মৌসুমকে দলটি বাড়তি উদ্দীপনা তৈরি করে। ইন্টার মায়ামিকে ফাইনালে মুখোমুখি হতে হবে শক্তিশালী প্রতিপক্ষেরও, যা হবে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা।